নমস্কার সকল দর্শক বন্ধুকে and welcome to BanarasiNiketan, presenting to you a beautiful Kanni variation or Kashmiri variation in a very budget friendly range. আজকের যেই কালেকশনটা এখন এই মোমেন্টে তোমাদের কাছে প্রেজেন্ট করছি, অনেক দিদিভাইরা সোশ্যাল মিডিয়ায় এই স্পেসিফিক কালেকশনটা প্রচুর দেখেছে অ্যান্ড আজকে আমরা যেটা তোমাদেরকে দেখাচ্ছি এই কালেকশনটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে একটা কাশ্মীরি কান্নি, যেইটার মেটেরিয়ালটা আসছে মটকা, বর্ডারটা আসছে জরি অ্যান্ড আঁচলটা আসছে জারি, মাল্টি কালারের ইউজ অ্যান্ড টোটাল শাড়িটার নরম টেক্সচারটা তুমি এই প্লিটসে বুঝতে পারবে, একদম লাইট ওয়েট নরম দারুণ দেখতে শাড়ি, ঠিক আছে? খুব বেসিক রেঞ্জের শাড়ি। আমরা দামটাও তোমাদেরকে এটার মেনশন করব, কিন্তু দিদিভাইরা, সকল দিদিভাইদেরকে বলবো বেনারসি নিকেতনের এই এপিসোডে welcome. And প্রত্যেকটা কালেকশন তোমাদের জন্য আমরা এভরিডে যে নিয়ে আসি, প্রত্যেকটা একদম এক্সক্লুসিভ নিয়ে আসার চেষ্টা করি, একদম লাইট ওয়েট নরম শাড়ি, বাজেট ফ্রেন্ডলি রেঞ্জ। আবারও বলবো বাজেট ফ্রেন্ডলি রেঞ্জ। অ্যান্ড এই শাড়িটার নেক্সটটা দেখো দিদিভাই, just to maintain the quality, আমরা মার্কেট কোয়ালিটির আইটেমটা সেল করছি না, তোমাদেরকে আগেই মেনশন করে দিচ্ছি। We are giving you আমাদের বেনারসি নিকেতনের নিজস্ব প্রোডাকশনের শাড়ি। এইটায় মার্কেটে অবশ্যই তুমি আরো পাবে, বাট দামটা হয়তো 1100 1150 পেয়ে যেতে পারো, কোনো মানে ওইটা বেকার বলাই মিস্টেক, বাট বিশ্বাস করো we are maintaining a quality, যেই কোয়ালিটিটা তুমি মার্কেটে পাবে না। একটু হাতে ধরলে ব্যাপারটা বুঝতে পারবে। মাল্টিমিনার কাজের সঙ্গে জারির যে টোটাল ধরনটা পুরোই মাল্টিমিনাটা আমরা চেষ্টা করেছি একদম দারুণ সুন্দরভাবে বানানোর, আর তার সঙ্গে কোয়ালিটিতে এক প্লাইও অ্যাডজাস্টমেন্ট নেই, just to reduce the price, ঠিক আছে? তো আমাদের প্রাইস is 1450, 1450 টাকা range, 1450 is the price of this beautiful sari. এটা আসছে গ্রিন কালার টেক্সচারে, দারুণ সুন্দর প্যারেট গ্রিন কালার। বেনারসি নিকেতনের SHYAMBAZAR বিধান সরণি শোরুম থেকে শুরু করে COLLEGE STREET, শুরু করে BARASAT ডাকবাংলো মোড়, কি তুমি KANCHRAPARA গান্ধী মোড়, ঠিক হকার্স কর্নারের পিছন মানে অপোজিটে গেলেও এই কালেকশনটা কিন্তু সব জায়গায় ইজিলি অ্যাভেলেবেল পাবে। এই কালেকশনটার জন্য তোমায় কিন্তু এমন না যে একটা শোরুমেই আসতে হবে। দেখো, coming on to this lavender colour sari, a beautiful piece, দারুণ সুন্দর দেখতে, excellent beautiful, and this is the look of the sari. দেখো, ঠিক আছে? Coming on to next one is this. দেখো শাড়িটা দারুণ সুন্দর একটা পার্পেলিশ টোনের শাড়ি, পুরো মিনেকারি কাজ অ্যান্ড বিউটিফুল দেখতে। দেখো soft texture, light weight sari and beautiful দেখতে, অ্যান্ড প্রচুর কালার্স। সব থেকে বড় জিনিস, শুধু শাড়িটা বানিয়ে 5টা কালারে ছেড়ে দেওয়া হয়নি, এতগুলো কালার বানানো হয়েছে যাতে তোমরা নির্দ্বিধায় অর্ডার দিতে পারো। সুপার সুন্দর শাড়ি, সুপার মানে একদম বিউটিফুল টিল ব্লু কালার, এটা দারুণ সুন্দর দেখতে লাগছে। সঙ্গে সঙ্গে নেক্সট কালারেও যদি আমরা এক্ষুনি এই মোমেন্টে চলে আসি, then a next colour will be this, একদম বেগুনি ঘেঁষা কালার, দারুণ সুন্দর পার্পেলিশ বেগুনি। তারপরেরটায় যদি আসি, আমরা আসবো এরকম ধরনের একটা লেমন ইয়েলো কালার। দেখো খুব সুন্দর কালার, খুব সুন্দর মাল্টি কালারটা লাগছে, এটার মধ্যে খাসা লাগছে, দারুণ সুন্দর। কালেকশনটা তোমাদের কেমন লাগছে এটাও জানাবে। আমি একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, বুকিং নাম্বারস গুলো, দূরের বন্ধুরা এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই বুক করতে পারো। অ্যান্ড সঙ্গে সঙ্গে এই ভিডিওর লাস্ট শাড়িটা দেখাবো, মানে এই ভিডিও না, এই আইটেমটার, বাট সেইটাই কিন্তু ভিডিওটা শেষ নয় দিদিভাই, এরপরে আরো একটা আইটেম দেখাবো, জাস্ট ওয়েট করো। দেখো শাড়িটা, এইটা তো যেই যেই দিদিভাইরা মার্কেটে অলরেডি দেখে নিয়েছো সেই আইটেমটা দেখালাম, nothing new but quality is rich. 1450 টাকা Banarasi Niketan এর প্রাইস। আচ্ছা, এবার যে কালেকশনটা আসবো এইটা নিয়ে আমার একটু কথা বলার আছে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কালেকশনটা দেখো, এইটা আমরা দেখাচ্ছি ব্লেন্ডেড খাড্ডির কালেকশন। তোমরা যদি খুব মাইনিউটলি ক্লোজলি জারিটাকে দেখো আর তার সঙ্গে কাপড়টাকে দেখো, কাপড়টা কিন্তু একদম পিওর খাড্ডির একটা সুতোর সঙ্গে একটা ব্লেন্ডেড খাড্ডির সুতো মিক্স করা আছে। তো তাই কারণে শাড়িটার fall feel and softness will be very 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 different. আমাদের ওই রকম চিন্তা করেই এই শাড়িটাকে কিন্তু বানানো। হ্যাঁ, শাড়িটাকে সিঙ্গেল করো, তাহলে আমি তোমাদেরকে বোঝাতে পারবো এটার flow, fall, feel and nature of the sari. Just দেখো শাড়িটা, একটা অদ্ভুত সুন্দর sari, softness of the sari, texture of the শাড়িটাই একদমই আলাদা। জারিটার মধ্যে একটা ক্রাশ এফেক্ট, একটা ম্যাট এফেক্ট, যেটা খুব গর্জিয়াস জারি, কোনোদিনই তুমি খাড্ডির মধ্যে দেখতে পাবে না। সঙ্গে এই কুচির মধ্যে যে এফেক্টটা আসবে এই শাড়িটার, যারা একটু একটু ভালো দেখো দিদিভাই, সব শাড়ির কোয়ালিটি আছে। তুমি বলতে পারো আগের শাড়িটা তো মিনা ফিনা দিয়ে 1450 কেন দাম, ওইটা ওর কোয়ালিটি, এইটা এর কোয়ালিটি। একটা জিনিস বুঝতে হবে, জাস্ট মিনা বা কাজের জন্য কোয়ালিটি ডিফার হয় না, কোয়ালিটি মেটেরিয়ালের ওপর ডিপেন্ড করে। অ্যান্ড এই মেটেরিয়ালটা অনেকটা প্রিমিয়াম মেটেরিয়াল। ফ্লো অ্যান্ড শাড়ির ধরনে তুমি বুঝতে পারবে শাড়ির একটা হালকা সফট টেক্সচারনেস। অ্যান্ড এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটার price range is round about 2350, 2350 টাকা, 2350। অ্যান্ড তোমাদের কেমন লাগছে একটু জানাবে। জাস্ট কালার্স গুলো দেখো, এটা যাচ্ছে ওয়াইন গার্নেট। আমি এই শাড়িটাকে সিঙ্গেল করে করে দেখাচ্ছি এই একটাই কারণ যে এই শাড়িগুলো প্রোডাকশনে একটু লিমিটেড। হ্যাঁ, এইটার আরো দুটো ডিজাইন আছে, যেই দুটো ডিজাইন বাকি দুটো শোরুম তুমি KANCHRAPARA, BARASAT, COLLEGE STREET এ পাবে। বিভিন্ন ডিজাইন, সেম ডিজাইন হবে না দিদিভাই, কেন ভাই এর প্রোডাকশন গুলোই স্লো। এই একটা শাড়ি ওই গাড়ির মতন ভাবে একটা মেশিনে তৈরি করে প্রোডাকশন করা হয় না, এই প্রোডাকশন গুলো ফিনিশিংটা, কাটিংটা পুরোটাই হাতে করা হয় শাড়িটা তৈরির পর। তো এইগুলোর প্রোডাকশন একটু স্লো, তাড়াহুড়ো করলে আমাদের দেওয়া খুব ডিফিকাল্ট। আর আমরা এই বছর চেষ্টাও করছি যেই শাড়িগুলো আমরা দেখাবো যেন ওইটা আমাদের কাছেই পাও, বেশিরভাগটা, সবটা দেওয়া সম্ভব না, কিন্তু যেইটুকু আমাদের প্রোডাকশন সেইটুকু আমাদের কাছেই পাও। এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের শাড়ি। অ্যান্ড বুটি থেকে শুরু করে পুরো শাড়ির টেক্সচার অ্যান্ড শাড়ির নরমনেসটা দেখো, এই যে flowiness and airy feel of the sari is totally different. আর ওই কারণেই না প্রত্যেকটা জিনিস শুধু অনলাইন দেখলে হয় না, কিছু ক্ষেত্রে শোরুম আসাটা is very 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 mandatory. ওটা পিঙ্কের পর এটা একদম ইয়েলো, মানে একদম bright yellow colours, bright orange, sorry sorry sorry, not yellow, orange, I am really sorry, এটা orange colour, bright orange colour, দারুণ সুন্দর লুকস দেখো। ঠিক আছে, নেক্সটটা জাস্ট দেখো এই হোয়াইট ক্রিমটা। তুমি একটা দামি শাড়ির জায়গায় এই শাড়িটা যদি খুব সুন্দর করে এর ব্লাউজই হোক কি কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরো, কোনো লোক এটার দাম 2350 টাকা ধরতে পারবে না। That is a guarantee and that is the reason. আর এই এমন না যে এই শাড়িটা তুমি সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দেখতে পাবে, এটাই ডিফারেন্স যে কিছু কিছু শাড়ি তুমি শুধু বেনারসি নিকেতনেই দেখতে পাবে, এইটা সোশ্যাল মিডিয়ায় নেই। তো that is the reason এই শাড়িটা একদম মানে অন্য লেভেলের শাড়ি। তারপরের কালারটা বানানো হয়েছে, দেখো কালার চয়েসও আমাদের খুব ভেবেচিন্তে করা হয়েছে, যেরকম ডার্ক বেসের 3-4টে কালার দেওয়া হয়েছে, যেরকম এই কালারটা ইন জেনারেল তুমি খুব কস্টলি শাড়ি ছাড়া পাবে না, বাট 2350 টাকা এই ধরনের একটা কালার যেটা একদম ডাস্কি টোন, একটু অন্যই লেভেল, ব্ল্যাক শাড়ি, কিন্তু ব্ল্যাকটাও দেখবে একটু না, মানে একটু যে খুব চকচকে ব্ল্যাক নয়,
ব্ল্যাক না, এটা ব্ল্যাক না,
এটা মানে ঠিক ব্লুও না ঠিক ব্ল্যাকও না, একটা অন্য ক্যাটাগরির ব্ল্যাক, অন্য ধরনের না, জাল ওই কালার নয়, ঠিক আছে। এইটা না একটুখানি গার্নেটিশ ব্ল্যাক বা একটু বললাম না অন্য অন্য ধরনের কালারের ইউজ, মানে কমন ব্ল্যাক যদি হতো that would have been a different price, different জিনিস, কিন্তু এর colour use is totally different. আবার সঙ্গে সঙ্গে আজকে লাস্ট কালারটাও দেখো, একদম ডাস্কি ধরনের একটা ডার্ক ম্যাজেন্ডাইশ পিঙ্ক বা কি বলবো কালারটা জানি না, কিন্তু একদম অন্য লেভেলের কালার।
দেখো এই শাড়িটার ধরন, টাইপ অ্যান্ড সিলেকশনটা তোমাদের কেমন লাগলো জানিও, কেন বা এই শাড়িটা আমাদের কাছে একদম নতুন অ্যান্ড কালেকশনটাও আমরা চারটে ডিজাইন তৈরি করেছি। এটা বুটি, দুটো লাইন লাইন, একটা জিগজ্যাগ। তো চারটে শোরুমে চারটে গেছে। জরির কালারটা ভালো, যেটা বললো, হ্যাঁ জরির কালারটা কি লাইট বেস জরি, চকচকে না, ঠিক আছে। আর এটার মেন জিনিসটা বলে দিই দিদিভাই, যদি তোমাদের fabric and feel of the sari পছন্দ হয়, আমরা এতে আরো দুটো তিনটে ডিজাইন বানাবো, বাট আমাদের প্রেজেন্টলি 4 ডিজাইনস ইউজ করা হয়েছে, জাস্ট টু সি কোন ডিজাইনগুলো কেমন লাগে। তো তোমরা অন্য শোরুমে গিয়ে এই শাড়ির বলতে পারো অন্য ডিজাইন দেখাতে, ঠিক আছে। 2350 টাকা রেঞ্জ। কেমন লাগলো কালেকশনটা জানিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই।